তো আজকে আমরা দেখবো আকিব ভাইয়ের ভিডিওরিবস এই দেশে মনে আছে থাকা হবে না এই আগে সরকারি ভালো ছিল এই ছাত্রটা শুরু করেছে তাতে কারদা নেই আমিও খবরে দেখলাম ছাত্ররা মানুষজনের ঘর বাড়ি ভেঙে আগুন দিয়ে সব পুরাই দিচ্ছে হেষ্টা পুরো ধ্বংস হয়ে গেল মনে হচ্ছে দেশে কি আমার শুরু হয়ে গিয়েছে আরে ভাই না বরং এই ছাত্ররাই এই দেশকে বড় এক সয় রাসারির হাত থেকে রক্ষা করল কি রে রাসেল তোর মুখী তো একথা মানায় না কেন ডিপু রাসেল তো কিছু ভুল বলিনি মাস্টার সাহ ও তাই না যে সরকারের তা পনেরো বছর ধরে লুটে খেলে সেই সরকার এখন তোমাদের কাছে সৈরা সারি হয়ে গেল না কত ভালো যে খাচ্ছি তা এক হাজার টাকার নোট বাজারে নিয়ে গেলেই বোঝা যায় খারাপ তো খাতি দেখলাম না প্রতি মাসে টিসিবির চাল ডাল তেল তোর গোষ্ঠী তো আগে নাই আর তাছাড়া ওর বড় ভাই প্রতিবন্ধী ভাতা পাই ওর আব্বা বয়স্ক ভাতা পাই এইসব আমরা জানি না নাকি আরে এরা সব নেমো খারাপ

আমাদের এই সরকার যে উন্নয়ন করল মেট্রো রেল পদ্মা সেতু মাওয়া এক্সপ্রেস বঙ্গবন্ধু ট্যানেল এ কাচ্চকে কিচ্ছু বাদে না আরে টিপু রাখো তোমার উন্নয়ন তুমি একটা ক্যান্সার রোগী রে বলছো নাকটা কি সুন্দর চোখটা কি সুন্দর এই সরকার উন্নয়নের নামে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে দাদা খবরদার ভাও কথা না দেশের বারোটা বাজায় দিয়ে গেছে মানে এই সরকার দেশটাকে ঋণী বানাই থুয়ে গেছে

এক বিলিয়ন মানে একশো কোটি আর এক ডলার মানে একশো উনিশ টাকা এবার হিসেব করে দেখো স্যার আপনি কারে কি বুঝাচ্ছেন টিপু ভাই দেখেছি সারা জীবন ভ্যান চালাই খাদি সে কি আর মিলিয়ন এর হিসাব বোঝে এটা ক্রাসেল একদম উল্টো পাল্টা কথা কবি না আমার থেকে জ্ঞানী এই এলাকার একটা আছে এই থাম আর কি যে বলো মাস্টার আমি সারা জীবন ফাউ খেয়ে বেড়ানো এই যে পনের লুঙ্গিটা দেখছো এটা আমার শ্বশুরের দিয়া আর এই যে টাচ ফোনটা দেখছো এটা আমার শালা বিদেশ থেকে পাঠিয়েছে আর এই যে মোবাইলের নেট ব্যবহার করি তাও ফ্রি আর সরকার ঋণ করেছে ও ঋণ আমি দিতে যাবো কে ঠিকই করেছো হাসান ভাই ঋণ করেছে সরকার তা আমাদের কি কেন তোমাদের কি মনে হয় ঋণীর বোঝা টানছো না তোমাদের প্রত্যেকের মাথার উপরে লাখ লাখ টাকা ঋণ আছে তোমার ওই যে তিন মাসের বাচ্চাটা ওর মাথার উপরেও লাখ টাকা ঋণ আছে তোমার কি মনে হয় দাদা সরকার ঋণ করুক আর যাই করুক ও টাকা কি আমরা দিবান নাকি তোমার কি মনে হয় তুমি টাকা দিচ্ছ না এই যে দুই টাকার চা এখন খাচ্ছ সাত টাকায় আগে দুইশো টাকা কারেন্ট বিল দিতে এখন দেখছো নয়শো টাকা ওই ভ্যাট ট্যাক্স বসে তোমার কাছ থেকে কিভাবে টাকা নিচ্ছে তুমি টেরও পাচ্ছ না গত পনেরো বছর ধরে এই সরকার কত টাকা বিদেশে পাচার করেছে জানো চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার যার হিসেব তুমি ক্যালকুলেটরেও বের করতে পারবা না মাস্টার তুমি সামান্য পাসারি দেখলে দেশের যে এত উন্নয়ন এগুলো তোমার চোখে বাঁধে না তোমাদের কি কব হাসেম ভাই এর আগের মাসে ঢাকায় গেলাম ঢাকায় যে মেট্রো রেলে চড়লাম ওরে বাবা সে কি ভিআইপি মনে হচ্ছে আমেরিকার ট্রেনে চড়িছি স্যার গতকালকে খবরে দেখলাম

আরে ভাই থামেন আপনারা নিজেদের ভিতরে কি শুরু করলেন এইভাবে কেউ মারামারি করে নাকি শোনেন ভাই তালা বলেন আলাইকু মানু অর্থাৎ নিজের নবসের খবর আগে নিজে নেন আগে নিজে ভালো হন তারপরে অন্যকে ভালো হওয়ার কথা বলেন তারপরেই না ধীরে ধীরে দেশ ও জাতি আস্তে আস্তে উন্নতির পথে যাবে আর একটা কথা সব সময় মনে রাখবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যদি কোনো ব্যক্তি কারোর রিজিক অথবা রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে সে কিয়ামতের ময়দানে তাই নিয়েই উপস্থিত হবে তখন তার এই সম্পদ কোনো কাজে আসবে না সুতরাং আমাদের সবারই উচিত আল্লাহকে ভয় করা তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভালো লাগলে লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বাই বাই